নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। সামনেই rothjatra, তাই রথের বাজারে গিয়ে সবাই murali বা goja খেতে খুবই পছন্দ করেন। সেই উপলক্ষে আমি আজ আপনাদের murali বা goja বানিয়ে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারা বাড়িতে সেভাবে বানিয়ে খাবেন না, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
সামনেই রথ, আমি সেই উপলক্ষে আপনাদের আজ murali বা goja বানিয়ে দেখাবো, যে যেটা বলে থাকেন। তার জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, একই কাপের ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়েছি, এখানে তিন টেবিল চামচ সাদা তেল নিয়েছি, চা চামচের হাফ চামচ নুন নিয়েছি, চা চামচের এক চামচ চিনি নিয়েছি, দুটো গোটা এলাচ নিয়েছি। এখন আমি নুন চিনিটা দিয়ে দিচ্ছি, দিয়ে হাতে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সাদা তেল দিয়ে দিচ্ছি, ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। দেখুন আমার ময়াম দেওয়া হয়ে গেছে। হাতে এভাবে দলা পাকিয়ে গেলে বুঝবেন ময়ামটা ঠিকঠাক হয়েছে। এখন আমি হালকা কুসুম গরম জল নিয়েছি। জল দিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। দেখুন আমার ময়দা মাখা হয়ে গেছে, কতটা সফট হয়েছে। হালকা কুসুম গরম জল দিয়ে যদি ময়দাটা মাখা হয় তাহলে সফট হয় ভালো। অল্প অল্প জল দিয়ে আগে ময়দাটা মেখে তারপরে হাতে ম্যাশ করে ময়দাটাকে নরম করে নিতে হবে। আমি সাতের থেকে আট মিনিট ময়দাটাকে মেখে দিয়েছি। এখন আমি ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দেব। দেখুন আমার দশ মিনিট হয়ে গেছে। এখন আমি এই ডোটা থেকে দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। এখন আমি বেলে নেব। দেখুন এখন আমি বেলে নেব, তেল বা ময়দা কিছুই লাগবে না। বেশি পাতলা হবে না, বেশি মোটা হবে না, আমি একটু লম্বা করে বেলে নেব। এখন আমি শেপ দিয়ে নেব murali বা goja বানানোর জন্য। আমি সাইডের এই অংশগুলি কেটে নিচ্ছি।
দেখুন murali বা গজার যে মোটা রুটিটা এরকম মোটা থাকবে। এখন কেটে নিচ্ছি। দেখুন আমি কেটে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। দেখুন আমার goja বা murali শেপ দেওয়া হয়ে গেছে। আমি থালা একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি, এখন আমি ভেজে নেব। দেখুন murali বা goja ভাজার জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন গ্যাসটা আমি লোতে রেখেছি। লোতে রেখে আমি গজাগুলো দিয়ে দিচ্ছি। লোতে রেখে আমি অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে, হালকা ব্রাউন কালার হতে শুরু করেছে। এখন আমি তুলে নেব। আমি পরেরগুলো ভেজে নিচ্ছি। দেখুন আমার murali বা goja ভাজা হয়ে গেছে। আমি হালকা গোল্ডেন করে ভেজে নিয়েছি। এখন এটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। দেখুন শিরা বানানোর জন্য এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি। যে কাপ দিয়ে আমি চিনি নিয়েছি সেই কাপের হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা হাইতে রেখে আমি চিনিটা গলিয়ে নিব। দেখুন আমার চিনিটা গলে গেছে। এখন আমি গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে চিনিটাকে একটু চিটচিটে ভাপ করে নেব। দুটো এলাচ আমি মুখটা ফাটিয়ে নিয়েছি। গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে এখন আমি শিরাটা বানিয়ে নেব। দেখুন আমি একটু চিনি চিনি শিরাটা দেখি, দেখুন এর চিটচিটে ভাপ হয়ে গেছে। এই যে একটা তারের মতো বেরিয়েছে, দেখছেন? এখন আমি গ্যাসটা লোতে করে দিব, দিয়ে এখন এই গজাগুলি দিয়ে দেব। গ্যাসটা কিন্তু লোতে করে দিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে চিনির সঙ্গে মিশিয়ে নিব।
দেখুন আমি অনবরত নেড়ে চেড়ে চিনি শিরার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর শিরাতে দেওয়ার আগে গজাগুলো অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। দেখুন আমার প্রায় হয়ে এসছে। দেখুন আমার murali বা goja তৈরি হয়ে গেছে। দেখুন চিনি সম্পূর্ণ চিনির সঙ্গে মিশে গেছে, চিনিটা ঝুরঝুরে হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে নামাই নিচ্ছি।
দেখুন আমার murali বা goja তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।